এই জায়গাটা একটা হাট বসতো, নবাবহাট জায়গাটা। তো এটা bardhaman মহারাজার। এখানে দুটো, এখন একটা মন্দির আছে, রাস পূর্ণিমার দিন প্রতিষ্ঠা করেছিল। ওই দিন বেনারস থেকে যত পণ্ডিত এসেছিল তারা এই মন্দির। উত্তম কুমারের একটা সিনেমা আছে জ্যোতির্গৃহ, হ্যাঁ জ্যোতির্গৃহতে দেখবেন এটা ভাঙা মন্দিরের শুটিং আছে।
হুম, জ্যোতির্গুড়ি, হ্যাঁ। এখানে যাত্রী নিবাস কি আছে?
হ্যাঁ আছে, রাতে থাকতে দেয় না কিন্তু।
আচ্ছা, যাত্রী।
কেউ ধরুন পূর্বস্থলী সাইড দিয়ে এলো তো তাকে কাটুয়া হয়ে আসতে হবে, না ব্যান্ডেল হয়ে আসতে হবে।
হুম,
তো নটা মন্দির যেমন রুদ্রাক্ষ মালা যেমন একশো নটা থাকে, সেই রুদ্রাক্ষ মালাকে তৈরি করা আছে গোটা মন্দির।
মানত নন্দী পার্ক, এটা বাবু আপনি তো বহুদিন যাবৎ সেবা করে আসছেন, এমন কিছু আপনার জানা ঘটনা?
হ্যাঁ ওটা আমাদের bardhaman তো বলে মিডিল পয়েন্ট, সব সব রাজ্যের সঙ্গে যোগাযোগ আছে।
হুম, একশো আটটা শিব মন্দিরের আলাদা আলাদা নাম আছে, এর বিশেষ কোনো কারণ?
হুম হুম বর্ধমানের যে একশো মন্দির ইতিহাস, একশো ইতিহাস একটা ছোট্ট পাতায় পাওয়া গিয়েছিল।
নমস্কার, Buzz Vibe আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি রতন। শ্রী শ্রী সর্বমঙ্গলা মন্দির দর্শনের পর আমরা চলে এসেছি আজকে বর্ধমানের একশো আট শিবলিঙ্গ মন্দিরে। এই একশো আট শিবলিঙ্গ মন্দির প্রাচীনকালে কি করে এখানে স্থাপনা হয়েছিল তারই ঘটনা শুনবো এখানকার সেবায়ত শ্রী বাপ্পা মুখার্জির মুখ থেকে। বাপ্পাবাবু, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত। এই একশো আট শিব মন্দির এর স্থাপনা কবে কিভাবে হয়েছিল?
সতেরোশো অষ্টআশি সালে বর্ধমানের মহারাজার স্ত্রী বিষ্ণু কুমারী, উনি স্বপ্নদেশে দেখেন যে আমি একশো নটা মন্দিরে জল ঢালছি, সেই স্বপ্নাদেশে এই মন্দিরটি তৈরি করেছে।
আচ্ছা,
বর্ধমানে তখন রাস পূর্ণিমার দিন প্রতিষ্ঠা করেছিল। ওই দিন বেনারস থেকে যত পণ্ডিত এসেছিল তারা এই মন্দির প্রতিষ্ঠা করেছিল। তখন
এই জায়গাটাকে উনি খুঁজে পেলেন কি করে?
খুঁজে পেলেন বলতে এইখানে এই জায়গাটা আমি দেখবেন, এখানে আশেপাশে সব মুসলিম বেল, ঠিক আছে। এখানে হিন্দু বলতে, আমি হিন্দু কথাটাই বলছি, হিন্দু বলতে আমরা শুধু আর ন ঘর আছি এখানে। এই জায়গাটা একটা হাট বসতো, নবাবহাট জায়গাটা। তো এটা bardhaman মহারাজার। এখানে দুটো, এখন একটা মন্দির আছে, ওই এখানে দিঘি আছে একটা, দিঘিটা রাজার ছিল, এখন এখন রাজারা নাই আর, গ্রামের সব লোকেদের হয়ে গেছে। তো ওই পেছনে একটা মন্দির ছিল, ওই মন্দির থেকে চান করে ওই গেট দিয়ে ঢুকতো, ওই সোজা গেটটা দিয়ে।
আচ্ছা, হুম,
তো ওইখানে একটা একশো ন নম্বর মন্দিরটা বাইরে আছে দেখবে।
আচ্ছা,
তো ওই একশো ন নম্বরটা হচ্ছে
হুম,
ওইটাকে চান করে প্রণাম করে তারপর এই মন্দিরে ঢুকতো।
হুম,
এটা আগে হতো। আমাদের এখানে একজন কমিটির মেম্বার ছিলেন মদনমোহন সাধু, উনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন, উনি পুলিশ ডিপার্টমেন্টে ছিলেন। তো ওনার কাছে শোনা কথাটা আমার, উনি ইতিহাস নিয়ে খুব ঘেটেছেন, তো ওনার কথা ওনার কথা আমি শুনেছিলাম ওই দিক দিয়ে রাজার আমলে ঢুকতো, ওইটা তখন মেন গেট ছিল, এইটা পরে হয়েছে। আগে আগে ছিল মেন গেট ছিল ওইটা, রাজার আমলের কথা বলছি। তারপর রাজা চলে যাওয়ার পর এটা এটা সামনের দিকটা হয়েছে। যেহেতু এদিকটা মানে প্রতিবেশী অনেক হয়ে গেছে, তো অসুবিধা নোংরা ফোংরা হয়ে যেত, অসুবিধা হয়ে যায়, ওইখানে আসতো। এখন এটা করেছে চুয়াত্তর সালের পরে। এই হচ্ছে ফ্যাক্ট। আর একশো নটা মন্দির যেমন রুদ্রাক্ষ মালা যেমন একশো নটা থাকে, সেই রুদ্রাক্ষ মালাকে তৈরি করা আছে গোটা মন্দির।
একশো নখানা মন্দির।
হ্যাঁ, যেমন রুদ্রাক্ষ মালা একশো নটা থাকে, তার মধ্যে দেখবেন নিচে একটা লকেট টাইপের ঝুলে, সেটাই একশো ন নম্বরটা।
হ্যাঁ, রাজা, এখানে মেন যে মন্দির সেটা কোনটা?
এটা ওই গেটটা ঢুকি ডান দিকে,
ডান দিকে যে মন্দিরটা আছে সেটাই মেন মন্দির।
ওটা মেন।
এখানে যে ভিতরের টোটাল একশো নখানা আপনার শিবলিঙ্গ আছে বা মন্দির আছে, সেগুলোকে পুজো কি ডেলি হয়?
হুম, ডেলি আমি দিই ওটা।
আপনিই করেন?
হুম,
এই একশো আটটা শিবলিঙ্গের পুজো করতে আপনার কতক্ষণ সময় লাগে?
ওই আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগে।
টোটাল আপনার যে নিষ্ঠাচার মন্ত্র, সেই মন্ত্র পাঠ করেই আপনারা পুজোটা করেন।
হুম হুম হুম।
এখানকার মেন উৎসব কোনটা?
শিবরাত্রি আছে, রাস পূর্ণিমা আছে, আর শ্রাবণ মাসে জল ঢালা আছে। উৎসবটা মেন হচ্ছে শিবরাত্রি।
শিবরাত্রি।
হ্যাঁ,
শিবরাত্রি ছাড়া আর অন্য কোনো উৎসব?
শিবরাত্রি ছাড়া অন্য কোনো উৎসব হলে শ্রাবণ মাসে জল ঢালা উৎসব থাকে। উৎসবটা যদি করতে হয় মেলা উৎসব, সেটা শিবরাত্রি। একটা উৎসব হয়, সেটা হচ্ছে ওটা একটা অনুষ্ঠান টাইপের হয়, সেটা হচ্ছে রাস পূর্ণিমার সময় চার দিন কীর্তন হয়, ওটাই, ওটা প্রতিষ্ঠা দিবস উপলক্ষে।
আচ্ছা,
তখন
সেই সময় থেকে কি মন্দিরগুলো কি এই অবস্থাতেই ছিল?
এই না, এই অবস্থা নয়, আমরা যতদূর শুনেছি, একটা দেখবেন আপনি উত্তম কুমারের একটা সিনেমা আছে জ্যোতির্গৃহ।
হুম, জ্যোতির্গুড়ি, হ্যাঁ।
হ্যাঁ, জ্যোতির্গৃহতে দেখবেন এটা ভাঙা মন্দিরের শুটিং আছে, দেখবেন। তখন আমি বলবেন না উত্তম কুমার ইঞ্জিনিয়ার হয়ে উত্তম কুমার এই শুটিংটা করেছিল ওইখান থেকে। আমি সিনেমা দেখেছি, আমি তো দেখিনি, তখন আমার জন্মই হয়নি, ওই সাইড থেকে শুটিংটা করেছিল।
আচ্ছা,
তখন ভাঙা মন্দির ছিল, উনিশশো পঁয়ষট্টি সালে বাগানো হয়েছে।
উনিশশো পঁয়ষট্টি সালে আবার এটাকে রিকনস্ট্রাকশন হয়।
হ্যাঁ, বাগানো হয়েছে।
তখনকার কাঠামোর এখনকার কাঠামোর মধ্যে কি পার্থক্য?
সেই কাঠামোটাই আছে, শুধু সামনে ডিজাইনগুলো ভেঙেছিল, যেটা আমার বাবার কাছে শুনেছি, আমার বাবা দেখেছেন ভাঙা বাগানোটা।
কিছু কিছু মন্দির বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেইগুলো ওই যেমন ওই একটা আছে সামনে তিপ্পান্ন তিপ্পান্ন নম্বরটা, ওইটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, ওইটাকে একটু ঠিকঠাক করেছে। সবই প্রায় ক্ষতিগ্রস্ত, বড় বড় গাছ হয়ে গেছিলো। আপনি ওই সিনেমাটা দেখলেই বুঝতে পারবেন বড় বড় গাছ হয়ে গেছে।
মানে ওই সিনেমাতে এখানকার শুটিং এর যে দৃশ্যটা সেটা আছে।
হ্যাঁ ও হ্যাঁ দৃশ্যটা আছে।
মানত নন্দী পার্ক, এটা
হ্যাঁ ওটা ওটা আমাদের যিনি সেক্রেটারি আছেন উনি করেছেন, ওটা ভালো। ওটা মানে সব মন্দির আছে দেখে এসছে, এটা ছিল না এখানে, সেদিন উনি করেছেন, ভালো লাগে, ভালো ওটা করেছে ভালো।
এটা কোন সালে স্থাপন করেছিল?
এটা হয়েছে দু হাজার বাইশ সালে।
এখানে ভোগ প্রসাদের কি কোনো ব্যবস্থা আছে আপনাদের?
পূর্ণিমার দিন শুধু ভোগ হয়, আর এমনি যাত্রীদের খাওয়ার ব্যবস্থা বাইরে ক্যান্টিন আছে, ওটা হয়।
আচ্ছা, এখানে যাত্রী নিবাস কি আছে?
হ্যাঁ আছে, রাতে থাকতে দেয় না কিন্তু, না নিয়ম নেই।
আচ্ছা, রাতে থাকার কোনো নিয়ম নেই। আচ্ছা,
দিনের বেলা আপনি এসে থাকতে পারেন, পুজো দিনে থাকতে পারেন।
দিনের বেলা পুজো দিয়ে থাকা যায়, তার জন্য কি কোনো ধার্য মূল্য আছে?
হ্যাঁ ওটা অফিসে রেট লেখা আছে, ওটা বলতে পারবো
আচ্ছা আচ্ছা, মানে রাত্রে এখানে কোনো কেউ থাকতে পারবেন না।
না, এখানে থাকতে দেয় রাতে।
আচ্ছা, আপনাদের এই একশো, আপনি বললেন একশো নটা শিব মন্দির, এই একশো নটা শিব মন্দির বর্ধমানে, আমাদের Howrah main line, Sealdah main line আর bardhaman টু, হ্যাঁ কাটোয়ার সাথেও জয়েন করা আছে।
হুম হুম কাটোয়ার সঙ্গে জয়েন করা আছে, কাটোয়ার সঙ্গে
তো আসতে গেলে যারা আসেন এখানে, এখানকার লোক বাদ দিয়ে ধরুন বাইরেকার লোক, তারা আসবেন কি করে?
কেউ ধরুন, হ্যাঁ কেউ ধরুন পূর্বস্থলী সাইড দিয়ে এলো, তো তাকে কাটোয়া হয়ে আসতে হবে, না ব্যান্ডেল হয়ে আসতে হবে।
হুম
আর এইটা তো ধরুন আমাদের বর্ধমান তো বলে মিডিল পয়েন্ট, সব সব রাজ্যের সঙ্গে যোগাযোগ আছে।
হুম
তো বর্ধমান স্টেশন তো নামতেই হবে, বর্ধমান স্টেশন থেকে নেমে কুড়ি টাকায় গাড়ি ভাড়া করে এখানে চলে আসতে হবে।
হুম কুড়ি টাকা গাড়ি ভাড়া আছে এখানে এসে, মানে বর্ধমানে একশো আট শিবলিঙ্গ বললেই আপনার নামিয়ে দেয়।
হুম হুম হ্যাঁ
বাবু, আপনি তো বহুদিন যাবৎ সেবা করে আসছেন, এমন কিছু আপনার জানা ঘটনা?
শুনুন, এবারে আমি জানা ঘটনা আমি আপনাকে বলি। অনেক যাত্রী আছে যারে আমি কাজের কথা বলছি না, যা চাইবো তাই পেয়েছে, এটা অস্বীকার করলে হবে না।
আচ্ছা
কি করে জানতে পারলাম আমি বললাম, কি করে জানতে পারলাম আমরা কিন্তু বলিনি, যাত্রীরাই বলে যাচ্ছে। ওইখানে একটা গাছ আছে, পুরোনো গাছ, মানে পঞ্চবটি গাছ ঠিক নয়, মানে পঞ্চবটি গাছের মধ্যে বেল গাছটা ওখানে নাই, হ্যাঁ বাকি চারটে গাছ ওখানে রয়েছে। তো ওটা আমার পঞ্চবটি, ওই গাছে দেখবেন গাদা ধাগা ঝুলছে, যে মানত করে মেনে যায় তার কিন্তু কাজটা হয়েছে, হয়নি তা না।
আচ্ছা, তারাই এসে আপনাদেরকে বলে।
হ্যাঁ বলে সে পুজো দিয়ে যায়, যার যেটা মনে ইচ্ছা দিয়ে যায়, কেউ যদি বলে মন্দিরকে আমি দান করবো করে যায়।
আমরা কিন্তু বলি না, ওটা যাত্রীরাই দিয়ে যায় স্বইচ্ছায়।
স্বইচ্ছায়।
হ্যাঁ
তার মানে আপনি বলতে চাইছেন একশো আট শিবের একটা মহিমা মাহাত্ম্য অবশ্যই আছে
হুম হুম অবশ্যই আছে। না রাজা bardhaman মহারাজা কি করে বুঝতে পারলো? bardhaman মহারাজা তো নিশ্চয়ই বুঝেছে বলে করেছে। ভারতবর্ষে কোথাও নাই, বর্ধমানে শুধু রয়েছে কেন? বহু দূর থেকে লোক আসে, রাজস্থান থেকে আসে, মহারাষ্ট্র থেকে আসে, বোম্বে থেকে। যখন এই যে কুম্ভ, আপনার এই গঙ্গাসাগর মেলা যতদিন চলবে সব বাইরেকার রাজ্যের লোক এখানে আসবে।
এখানে আছে।
হ্যাঁ, যেমন বলে রাজস্থান যেমন অর্ধেক হিন্দুস্তান বলে, রাজস্থান অর্ধেক হিন্দুস্তান রাজস্থানের মধ্যে রয়েছে, এটা কথা কথা। বর্ধমানে একশোর মন্দির কিন্তু দুটো রয়েছে, ভারতবর্ষে কোথাও নেই।
আচ্ছা, এই একশো
এটা তো এটা তো এটা তো সত্যি কথা। এর বেলুড় মঠ দক্ষিণেশ্বর থেকে পুরনো, জানি না, হয়তো হতেও পারে যে মানে রামকৃষ্ণ পরমহংসদেবের চরণ এখানে পড়তে পারে, আমরা জানি না, হতেই পারে, হতেই পারে।
ভগবান না, সেটা অনেকেরই হয়তো অজানা, অজানা
bardhaman তো উনি এসেছিলেন, হয়তো এখানেও আসতে পারেন, সেটা আমার জানা নেই, সেরকম ইতিহাস খুঁজে পাওয়া যায় না। এই ইতিহাসটা বর্ধমানের যে একশোর মন্দির ইতিহাস, একশো ইতিহাস একটা ছোট্ট পাতায় পাওয়া গিয়েছিল। ওই যার নাম করলাম মদনমোহন সাধু, উনি দেখতে মানে পেয়েছিলেন, ওনার কাছে ছিল। উনি মারা যাওয়ার পর আমি চেষ্টা করেছিলাম ওই বইটা নেওয়ার, কিন্তু বইটা আমি কোনো কারণে খুঁজে পাইনি এখান থেকে। ওই দু চারটে পাতা লেখা ছিল একশো মন্দির
তখনকার সময় বলছি।
তখনকার সময়। বাকি
আপনাদের যে এখন একশো আট মন্দির ট্রাস্ট, এই ট্রাস্টের কি কোনো আলাদা সামাজিক কোনো আর কাজকর্ম হয়?
হুম অবশ্যই আছে। ওইখানে দেখবেন আপনি আইনটি আইনি সহায়তা কেন্দ্র থেকে আরম্ভ চক্ষু ডিপার্টমেন্ট, সব ডাক্তারদের, বাচ্চা ছেলেদের চিকিৎসা করা, সব কিছু আছে।
সব কিছু।
হ্যাঁ
আচ্ছা, একশো আটটা শিব মন্দিরের আলাদা আলাদা নাম আছে, এর বিশেষ কোনো কারণ?
হুম হুম দেখুন, এটা প্রথম থেকে ছিল না, ঠিক আছে।
আচ্ছা
একটা বইয়েতে বললাম না, চার পাতার মধ্যে নামটা পাওয়া গেছে, সেই নামটা কার কোনটা নাম কেউ জানে না। তো আমাদের এখানকার কমিটি মিটিংয়ের সিদ্ধান্ত করে এটাকে পরপর সিরিয়াল বা সিরিয়াল বসিয়ে দিয়েছে। এই দু তিন বছর এখনো হয়, দু বছর হয়নি এখনো
আচ্ছা, মানে প্রথম যখন মন্দিরটা আপনি বলছেন স্থাপনা হয় তখন এই নামগুলো ছিল না?
ছিল।
ছিল।
হ্যাঁ, এখনকার যে সেক্রেটারি এসে উনি বসিয়েছেন, উনিও একটু মানে পড়াশোনা করা মানুষ তো, রামকৃষ্ণের ছাত্র, উনি বুঝিয়েছেন, বসিয়েছেন গোটাটাই।
আচ্ছা আচ্ছা, তখন কি তাহলে এই নামগুলো খোদাই করা ছিল না?
হম ছিল না, সেটা আমার জানা নাই, বাবাও জানে, বাবাও দেখেনি।
আচ্ছা আচ্ছা,
বাবা ভাঙা মন্দির সময় এসেছিল এখানে, বাবা বলছে আমিও দেখিনি। আমার সেটা, হ্যাঁ সেটা বলাটা ভুল হবে।
দেখেননি।
হ্যাঁ।
নমস্কার।